এখন কত অধ্যায়ের পড়াটা শিখব?
প্রথম অধ্যায়।
প্রথম অধ্যায়ের পড়াটা শিখব। আমরা এবার কিছু অতিরিক্ত শ্লোক শেখার চেষ্টা করব। তো আমরা প্রথম অধ্যায়ের 2 নম্বর শ্লোকটা কী ছিল?
দৃষ্টাতু পাণ্ডবাণী।
তো আমরা একটু দেখি সেই শ্লোকটা। দৃষ্টাতু পাণ্ডবাণীকম
দৃষ্টাতু পাণ্ডবাণিক
বুড়ম দুর্যোধনস্তদা
পুরাণ দুর্যোধনস্তদা
আচার্য আচার ইয়ম উপসঙ্গম
আচার্যম উপসঙ্গম
রাজা বচনম অব্রবীত।
রাজা বচনমব্রবীত।
দৃষ্টাতু পাণ্ডবানিকম
দৃষ্টাতু পাণ্ডবাণিক
বোড়ম দুর্যোধনস্তদা
পুরাণ দুর্যোধনস্তদা
আচার্যম উপসঙ্গম
আচার্যম উপসঙ্গম
রাজা বচনম অব্রবীত।
রাজা বচনমব্রবীত।
এটা আমাদের প্রথম অধ্যায়ের 2 নম্বর শ্লোক।
আগে স্যার।
এবার 3 নম্বর শ্লোকটা কী হবে? পৈশয়িতাম,
পাণ্ডপুত্র
বলো, পৈশয়িতাম পাণ্ডুপুত্রানাম আচার্য মহতিম চুমম
পশ্যাদাম পাণ্ডপুত্রাণাম আচার্য মহতিম চুমু
বুড়ম দুর্যোধন বুড়ম দ্রুপদ পুত্রেণ
পুরাণ পুরাণ দ্রুপদে পুত্রেণ
তব শিষ্যন ধীমতা।
তব শিষ্যেন ধীমতা।
আমরা অনুষ্টুপ ছন্দে যদি পাঠ করতে যাই কী হবে? পৈশীয়তাম পাণ্ডুপুত্রানাম
পশ্যাদাম পাণ্ডপুত্রাণাম
আচার্য মহতিম চুমুম
আচার্য মহতিম চুমু
বড়ম দ্রুপদ পুত্রেণ
পুরাণ দ্রুপদে পুত্রেণ
তব শিষ্যন ধীমতা।
তব শিষ্যেন ধীমতা। সেতু দাস। আমি এখন প্রথম অধ্যায় অর্জুন বিষাদ 1 থেকে 2 এবং 3 নম্বর শ্লোকটি পাঠ করব। দৃষ্টাতু পাণ্ডবাণিকম পুরাণ দুর্যোধনস্তদাম আচার্যম উপসঙ্গম রাজা বচনমব্রবীত। সরলার্থ। আমি এখন প্রথম অধ্যায় থেকে 2 ও 3 নম্বর শ্লোকটি পাঠ করব।
পুরম দুর্যোধনস্তদা আচার্য উপসঙ্গম রাজা বচনম অব্রবীন। মহতিম চুম গুরহম দ্রৌপদী
দ্রুপদে পুত্রেণ
দুর্যোধনস্তদা আচার্যম।
পুত্রাণাম তব শিষ্য ধীমতা।
হ্যাঁ,
দৃষ্টাতু পাণ্ডবানিকম পুরাণ দুর্যোধনস্তদা
আচার্য উপসঙ্গম রাজা বাসনাম আমার নাম জয়তী দাস। আমি এখন প্রথম অধ্যায় থেকে 2 নম্বর শ্লোকটি পাঠ করব। দৃষ্ট্বা পাণ্ডবানীকম বুরাম দুর্যোধনস্যদা আচার্যম উপসম্গম্য রাজা বচনমব্রবীৎ।
আমি প্রথম অধ্যায় 2 নম্বর শ্লোকটি পাঠ করব। দৃষ্ট্বা পাণ্ডবানীকং গুরম দুর্যোধনস্যদা আচার্যম উপসম্গম্য রাজা বচনমব্রবীৎ।